কাটার ভয়ে অনেকেই ছোট মাছ খায় না, কিন্তু বিশ্বাস করেন আমি এই মাছটা যেভাবে রান্না করেছি এইভাবে রান্না করে একবার খেলে আপনিও এই মাছের ফ্যান হয়ে যাবেন। অন্যান্য সময়ের তুলনায় শীতের সময় এই মাছের স্বাদ অনেকটাই বেশি হয়। আর বলতে গেলে গ্রামের প্রত্যেকটা পুকুরেই এই মাছটা দেখা যায়। তাই আমি আজকে এই মাছটার নাম বলবো না, এই মাছটার নাম আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। মাছগুলো জীবিত অবস্থায় কিন্তু এতটা কিউট ছিল না। আমার মা গ্রাম থেকে কেটে বেছে ধুয়ে তারপরে আমার জন্য নিয়ে এসেছে, তাই দেখতে এতটা সুন্দর লাগছে। আমি আজকে হাফ কেজির চাইতে বেশি আর এক কেজির চাইতে একটু কম সেই পরিমাণে মাছ নিয়েছি রান্নার জন্য। আর তার জন্য নিয়ে নিয়েছি এক মুঠো ভরে ভরে পেঁয়াজ কুচি, এক চা চামচ দিলাম লবণ, আর 1 টেবিল চামচ দিলাম পেঁয়াজ বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ হলুদের গুঁড়া আর 1 চা চামচ উঁচু করে মরিচের গুঁড়া। ঝাল আর লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। আসলে সব রান্নার ক্ষেত্রেই মশলাটা নির্বাচন করা আর মশলা পরিমাণটা কতটুকু হবে সেটা যার যার নিজস্ব স্বাদ অনুযায়ী দেওয়া উচিত, তাহলে আমি মনে করি রান্না খুবই ভালো হয়। এখন এই সব মশলাগুলো আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। গায়ের যতটা শক্তি আছে ততটা শক্তি দিয়ে আপনারা মাখতে পারেন, কোনো সমস্যা নেই। খুব ভালোভাবে মেখে নিতে হবে যেন পেঁয়াজটা নরম হয়ে যায় মাখতে মাখতে। তারপরে আমি ছোট মাছগুলো দিয়ে দিয়েছি মশলার ভিতরে। এখন আলতো হাতে খুব ভালোভাবে মশলার সাথে মাছটা মিশিয়ে নিচ্ছি যেন মাছের সব জায়গায় মশলাটা পৌঁছায়। আপনারা যদি কেউ চান বা খুব আলু পছন্দ করে থাকেন তাহলে এই অবস্থায় একটা আলু কুচি করে দিয়ে দিতে পারেন। কথা বলতে বলতে মাছটা মাখানো শেষ হয়ে গেল। এখন এইভাবে মেখে রেখে দেব কমপক্ষে 30 মিনিট। 30 মিনিট পরে একটা ছড়ানো কড়াই নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ রান্নার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে মাছগুলো আমি তেলের মধ্যে ছড়িয়ে দিলাম। আর মাছগুলো এমনভাবে ছড়াচ্ছি, আপনারা ভিডিও দেখে হয়তোবা বুঝতে পারতেছেন যে একটার উপরে একটা যেন না থাকে, কারণ এই মাছগুলো তো বেশি নাড়াচাড়া করা যাবে না। সবগুলো মাছ দেয়া হয়ে গেলে তারপরে যে মশলার বাটিটা ছিল ওইটার ভিতরে 1/4 কাপ পরিমাণ পানি দিয়ে বাটিটা ধুয়ে মাছের মধ্যে পানিটা দিয়ে তারপরে ঢাকা দিয়ে চুলার আঁচ একদম লো করে রান্না করে নিব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত ঝোলের পানিটা একদম শুকিয়ে না যায়। এখানে চুলার আঁচ বাড়িয়ে তারপর ঝোলের পানিটা শুকিয়ে নেওয়া যাবে না, কমপক্ষে 15 থেকে 20 মিনিট লো আঁচে রান্না করতে হবে, তবেই মশলার সব কাঁচা গন্ধ চলে যাবে আর মাছটাও ভালোভাবে রান্না হবে। তারপরে এই তো আস্তে আস্তে করে সবগুলো মাছ আলতো হাতে উল্টে নিতে হবে। উল্টানোর পর 5 মিনিট রান্না করে তারপরে নামানোর 2 মিনিট আগে দিয়ে দিলাম কিছু ধনেপাতা কুচি আর 3-4টা কাঁচামরিচ। এই তো ঝটপট তৈরি হয়ে গেল আমার মজাদার খলসে মাছ ভাজা। ধোয়া ওঠা গরম ভাত, খুদে ভাত বা পোলাও সব কিছুর সাথে এই মাছটা খেতে খুবই মজা লাগে। যখন আপনি এই মাছটা রান্না করে খাবেন তখন বুঝবেন এই মাছটা থেকে কাটা ছাড়ানো খুবই সহজ। এই একই পদ্ধতিতে কই মাছ, পুঁটি মাছ, মলা মাছ, কাচকি মাছ অথবা যে কোনো ধরনের ছোট মাছ রান্না করলে খেতে খুবই মজা হয়। আমার রেসিপি বাসায় ট্রাই করে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর আমার পেজে একটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।